আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে। অরিজিনাল প্রিমিয়াম একবারে দামি দামি exclusive designer qualityful luxury Pakistani dress, যে ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন সাত হাজার আট হাজার টাকা প্রাইস। প্রত্যেকটা ড্রেস আপনারা পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার দুইশো টাকায়, যেটা নতুন শিপমেন্ট চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। খুব সুন্দর খানদানি ড্রেস এগুলো, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত কোয়ালিটিফুল যে গ্যাটাফুল ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকায়। এত অসাধারণ ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা দোপাট্টাটা কিন্তু অসাধারণ, মাশাআল্লাহ। কাট ওয়ার্ক করা দোপাট্টা পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা, কিভাবে সম্ভব, ওরে মাশাআল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ যেটা মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে এত সুন্দর কপারের উপরে কাজ করা, এত জোস, এত গ্যাটা ফুল কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইজে। আর এই সুন্দর সুন্দর প্রত্যেকটা প্রিমিয়াম এত অসাধারণ এত সুন্দর পাকিস্তানি এই লাক্সারি ড্রেস, যেটার দোপাট্টার সাইডে কপারে কাজ করা, প্লাস দোপাট্টার চারপাশে কাজ করা, এবং প্রত্যেকটা এক্সক্লুসিভ ড্রেসগুলোতে পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র বত্রিশশো টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ কপারের উপরে কাজ করা, অসাধারণ নতুন নতুন ব্র্যান্ড নিউ আপডেট শিপমেন্ট, এত সস্তায় এত দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর, একবার ফুল জরি সুতোর উপরে কপার করে কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, অসাধারণ। আর এটা রয়েছে সম্পূর্ণ যেটা আপনার গোল্ড কালারের মধ্যে, যেটা একবার যে ডিপ সরি ডিপ চকলেট কালারের মধ্যে গোল্ড কালার কপারের উপরে কাজ করা, এত অসাধারণ ড্রেস এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা প্রয়োজন ঝটপট করে অনলাইন থেকে পারচেস প্লাস সরাসরি শোরুমে চলে আসতে পারেন। এগুলো কিন্তু অনেক দামি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল বেটার এই থ্রি পিসগুলো অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, মাশাআল্লাহ। এটার মিনর ওয়ার্ক প্লাস রয়েছে ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর উপরে ফুললি গর্জেস কাজ করা, এত অসাধারণ এত দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, কোনোভাবে কিন্তু মিস করবেন না মাশাআল্লাহ। প্রত্যেকটা পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট, এত গর্জেস এত সুন্দর আর এত স্টাইলিশ ড্রেস মাত্র বত্রিশশো টাকা। যার যেটা ভালো লাগে, এখানে কিন্তু বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। এত সুন্দর সুন্দর খানদানি রাজকীয় এই যে নতুন ড্রেসের নিউ শিপমেন্ট, নতুন ড্রেসের নিউ শিপমেন্ট, মাশাআল্লাহ। কি দিচ্ছে আপনাদেরকে দেখেন তো, কত দামি দামি সুন্দর সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, প্রত্যেকটা লাক্সারি ফেব্রিক্সের উপরে একবার ফুল অল ওভার গর্জেস কাজ করা। প্রত্যেকটার প্রাইজই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো টাকায়। আপনাদেরকে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফার দিয়ে দিচ্ছে। যারা বিয়ে পার্টির জন্য একটু ক্লাসিক ড্রেস নিতে চাচ্ছেন অবশ্যই এগুলো কনফার্ম করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।